একজন মুসলিমের বান্দার জীবনের গল্প হতে পারে তার ঈমান, সংগ্রাম এবং আল্লাহর প্রতি ভরসা এক উজ্জ্বল উদাহরণ। এখানে এমন একটি গল্প তুলে ধরা হলো। গল্প একটি নতুন শুরু। আবদুল্লাহ একজন সাধারণ মুসলিম যুবক। তার শৈশব কেটেছে গ্রামে, যেখানে ইসলামিক মূল্যবোধ এবং শিক্ষা তার পরিবার থেকে তিনি পেয়েছিলেন। কিন্তু বড় হওয়ার পর শহরের চাকচিক্য এবং দুনিয়ার লোভ তাকে ধীরে ধীরে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেন। তার জীবন ব্যস্ত হয়ে পড়ে কাজে, বন্ধু বান্ধব এবং দুনিয়াবি ভোগ বিলাসে। নামাজ বা কোরআন তেলাওয়াতের জন্য তার কোনো সময় থাকত না। একদিন এক বড় ব্যবসায়ী ক্ষতির মুখোমুখি হয়ে তিনি ভীষণ বিপদে পড়েন। অর্থের অভাব, মানসিক চাপ এবং অস্থিরতায় ভুগতে শুরু করেন। এক রাতে গভীর দুঃখে ডুবে থাকা অবস্থায় তিনি একটি মসজিদের পাশে দিয়ে যাচ্ছিলেন। মসজিদ থেকে ভেসে আসা কোরআনের তেলাওয়াত সুমধুর আওয়াজ তার মনকে নাড়া দেয়। তিনি মসজিদে প্রবেশ করেন এবং ইমামের সঙ্গে কথা বলেন। ইমাম তাকে সান্ত্বনা দেন এবং বলেন, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না যতক্ষণ সে আল্লাহর দিকে ফিরে না আসে। সেদিনই তিনি তাওবা করেন এবং জীবনের প্রথমবার আল্লাহর কাছে কাঁদো কাঁদো হৃদয়ে দোয়া করেন। তিনি প্রতিজ্ঞা করেন আল্লাহর পথে ফিরে আসবেন এবং নিজের ভুলগুলোর জন্য ক্ষমা চাইবেন। পরিবর্তনের যাত্রা। এরপর থেকে আবদুল্লাহ প্রতিদিন ফজরের নামাজে মসজিদে যেতে শুরু করেন। তিনি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন এবং আল্লাহর কাছে নিজের সব দুঃখ কষ্ট খুলে বলেন। ধীরে ধীরে তার জীবনের শান্তি ফিরে আসে, ব্যবসায়িক ক্ষতি কাটিয়ে ওঠেন এবং নতুনভাবে নিজের জীবন গড়ে তোলেন। আবদুল্লাহর গল্প আমাদের শেখায়, যতই পদভ্রষ্ট হয় না কেন আল্লাহর দরজা সবসময় খোলা। আল্লাহর প্রতি ভরসা, ধৈর্য এবং তাওবা একজন মুসলিমের জীবন সবচেয়ে বড় শক্তি। এই গল্পটি আমাদের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে আল্লাহর পথে স্থির থাকার এবং জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধরার।